কাঁথি থেকে দিঘার কালচারাল সেন্টার বত্রিশ কিলোমিটার আমাকে নিমন্ত্রণটা পাঠিয়ে রাজ্য সরকারের পক্ষে হিটকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী এর একটা ডাকাত এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা জগন্নাথ ধাম ধাম মানে হচ্ছে আবাস এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতা দু নম্বরই ধরা পড়বে তাই জগন্নাথ দামের পরে আর কিছু লেখেন না কালচারাল সেন্টার এটা লিখতে হবে সরকারি টাকায় করেছে মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না তাই শুধু জগন্নাথ দাম লিখে ছেড়ে দিয়েছে চিটিংবাজি মমতা ব্যানার্জি নন্দ্রে নন পায়ের নখ থেকে মাথার চুল চিটিংবাজি আর মিথ্যা তো আমি হরিকৃষ্ণ দিবদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে যে আপনি যদি বাপের বেটা হন আপনি যদি আইএস হন আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান আমি হিন্দু ছেলে মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখি আগে মন্দির লিখে পাঠান মন্দির যদি লিখতে না পারেন আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি আর আপনাদের মাধ্যমে আমি ঘোষণা করছি মুর্শিদাবাদের ধুলিয়ান শিব মন্দির সহ নটা মন্দির বিধর্মী জিয়াজুরা ভেঙেছে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সকাল দশটায় পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে একযোগে নটা মন্দিরের শুদ্ধিকরণ গঙ্গার জল এবং করে এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে প্রাথমিক নির্মাণ কার্যের একটা অর্থ আমি তুলে দিয়েছি বাকি অর্থ সম্পূর্ণ অর্থ হিন্দুরাই তুলে দেবে আগামী তিরিশ তারিখ এক যোগে জিহাদি বিধর্মীদের হাতে ক্ষতিগ্রস্ত নটা হিন্দু মন্দিরের শুদ্ধিকরণ এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন